যখন যাত্রা শুরু করে তখন সে ছিল একা, তার আধিপত্য ছিল একক। পরে সঙ্গে যোগ দেয় অনেকে, হয়তোবা দৌড়ে কিছুটা হাঁপিয়ে যায় দূরদর্শন, অনেকে হয়তো দূরদর্শন থেকে মুখ ফেরান, কিন্তু বহু মানুষ বিভিন্ন প্রজন্মের এখনো দূরদর্শনের সঙ্গে একাত্ম বোধ করেন। সেরকমই একজন জানালেন তার মনের কথা।
1975 সালে আমি তখন ক্লাস 11-এর ছাত্র। 1976 সালে আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিই। প্রায় 2 মাইল দূরে 1975 সালে হেঁটে গিয়ে আমি একজনের বাড়িতে এই প্রথম কলকাতা দূরদর্শনের অনুষ্ঠান দেখার সুযোগ পাই। সেদিন থেকে আমি বুঝে নিয়েছিলাম যে এটি আমার জীবনে কত বড় পরম বান্ধবের রূপ নিয়ে পরম বান্ধব হিসেবে আমার জীবনে আসতে পারে। কলকাতা দূরদর্শনের সেই সময়কার যে অনুষ্ঠানগুলো, যদিও টেকনোলজির আজকের মতো এত প্রসারণ ঘটেনি, কিন্তু ওই সীমিত টেকনোলজির মধ্যে যে সমস্ত অনুষ্ঠান কলকাতা দূরদর্শন কর্তৃপক্ষের তরফে পরিবেশিত হতো, তা আমাদের, বিশেষ করে আমার কথা যদি বলি, আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কলকাতা দূরদর্শনের কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব যে এই ঐতিহ্যের কথা, কলকাতা দূরদর্শনের মহান ঐতিহ্যের কথা স্মরণ করে, মনে করে আজকে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য ঠিক এমনই অনুপ্রেরণাদায়ক অনুষ্ঠান যেন আরো ভালো উপায়ে, আরো ভালো করে যেন পরিবেশিত হয় এবং সেটি যেন ওই নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জীবনে এক পরম বান্ধব এবং চলার পথে এক পাথেয় হয়ে দাঁড়ায়।
দূরদর্শন কলকাতার জন্মদিন 9 অগাস্ট 1900।